Hello everyone, welcome to our channel sisita vlogs. তোমরা সবাই কেমন আছো? আজ শেয়ার করছি কালি পুজো নিরঞ্জন পর্বের কিছু মুহূর্ত। আমাদের পাড়ায় কালি পুজো হয় না, দুর্গা পুজো হয়, কিন্তু আমাদের পাড়ার মধ্য দিয়ে ঠাকুর নিরঞ্জন করতে নিয়ে যায় অন্যান্য পাড়া থেকে। যেই মুহূর্তে প্রতিমা নিরঞ্জন পর্বের কথা আসে তখনই মনে আসে বিষাদের ছায়া। সেটা যেই পুজো হোক না কেন, পুজোতে কত আনন্দ কত হুল্লোড় হয়, কিন্তু নিরঞ্জন নিয়ে আসে বিষাদ। যে সর্বত্র বিরাজ করে তাকে কখনো বিদায় দেওয়া যায় না। তাই তো ভিন্ন ভিন্ন রূপে ফিরে আসেন অশুভ শক্তি নিধনে। তাই তো 12 মাসে 13 পার্বণ বাঙালির, 12 মাস জুড়ে চলতে থাকে মায়ের ভিন্ন ভিন্ন রূপের পুজো। বিরাজ করে তাকে কি কখনো নিরঞ্জনের মাধ্যমে বিদায় দেওয়া যায়? প্রতিমা নিরঞ্জন যেমন মনে নিয়ে আসে বিষাদের ছায়া, তেমনই আনে বিষাদের মাঝে আনন্দের হাওয়া। তারই ফল হিসেবে নিরঞ্জন পর্বে ঢাকের তালে গানের বোলে চলে কোমর দোলানো শোভাময় আলোকসজ্জায়। তোমার আহ্বান বিসর্জন বলো করো কার, যে বিভু সর্বত্র থাকে ইহাগচ্ছ বলো তাকে। তুমি কে বা আনো কাকে, এ কি চমৎকার। অনন্ত জগদাধারে আসন প্রদান করে ইহতিষ্ঠ বলো তারে, এ কি অবিচার। এ কি দেখি অসম্ভব, বিবিধ নৈবেদ্য সব তারে দিয়া করস্তব এ বিশ্ব।
যে সর্বত্র বিরাজ করে তাকে কখনো বিদায় দেওয়া যায় না। এই বিশ্ব যার, তাকে কি নিরঞ্জনের মাধ্যমে বিদায় দেওয়া যায়? আমরা তো শুধু তাকে আহ্বান বিসর্জন বলি, কিন্তু আমরা কার বিসর্জন আহ্বান করি? যে সর্বত্র বিরাজমান তার। ইহাগচ্ছ তাকেই বলি, আবার ইহতিষ্ঠও বলি। কিন্তু এই বিশ্ব যার, তাকে কি ইহাগচ্ছ আর ইহতিষ্ঠ বলে সন্তুষ্ট করা যায়? আমাদের কালী পুজো এভাবেই কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।